হ্যালো বন্ধুরা, আমরা আসছি সোহরাওয়ার্দী উদ্যানে। আজকে অনেক দিন পরে, অনেক বছর পরে আবার শৈশব জীবনে ফিরে আসলাম। আমরা ক্রিকেট খেলতে আসছি বন্ধুরা সহ। এই যে আমাদের ব্যাটসম্যান ব্যাটিং করবেন, বলার বল করতেছেন, ব্যাটসম্যান এখন ব্যাটিং করবেন। এই যে অনেক ভালো লাগতেছে ক্রিকেট খেলে, অনেক মজা পাইছি। অনেকদিন পরে আমরা খেলতে আসলাম। এটা হচ্ছে যে আমাদের হিরো আলামিন, এই যে আমাদের আম্পায়ার সাহেব, আর এই যে আমাদের বলার, এই যে বল করবেন, ব্যাটিং পরাস্ত হয়েছেন, ব্যাটসম্যানে বল চোখে দেখতেছে না। আর এই যে আমাদের এই নাজমুল, এটা হচ্ছে যে দুষ্ট আলসিয়া পুরেই, ঠিক আছে। এই যে আমাদের বলার সাহেব, হ্যাঁ সে এখন বল নিয়ে আসবে, আপনারা লাইভ দেখেন।